ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে মুক্তিযোদ্ধাদের নতুন প্ল্যাটফর্ম ‘৭১মঞ্চ আয়োজিত এক অনুষ্ঠান ঘিরে ব্যাপক উত্তেজনা তৈরি হয়। ওই ঘটনার পর আওয়ামী লীগের সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকীসহ বেশ কয়েকজনকে আটক করে নিয়ে গেছে পুলিশ। আজ বৃহস্পতিবার দুপুর ১২টার দিকে এ ঘটনা ঘটে। এ সময় উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক শেখ হাফিজুর রহমান কার্জন ও সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না। আটকদের ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে বলে জানিয়েছেন শাহবাগ থানার ওসি খালিদ মনসুর। তিনি বলেন, তাদেরকে ডিবিতে জিজ্ঞাসাবাদ করা হবে। অনুষ্ঠানে অংশ নেওয়া গোলাম মোস্তফা বলেন, আমি একজন অংশগ্রহণকারী, দল মতের সব মুক্তিযোদ্ধাদের ডাকা হয়েছে। আমি এসেছি, আমার প্রোগ্রাম শুরু করেছিলাম, লতিফ সিদ্দিকী সাহেব এসেছেন। ড.কামাল হোসেন আসেননি। ২০ থেকে ২৫ জন ছেলে এসে হট্টগোল করে, আমাদের ঘিরে ফেলে, তবে কারো গায়ে কোনো হাত দেয়নি।
এরা যাতে কোনোভাবে প্রোগ্রাম করতে না পারে। জুলাই যোদ্ধারা বেঁচে থাকতে আওয়ামী লীগের দেশে পুনর্বাসন করার সুযোগ নেই। তারপরে আমরা সকালে এসে আমাদের জুলাইয়ের একজন আহত ভাই এসেছেন। আসার পরে যুবলীগের গুন্ডারা, এখানে কুখ্যাত যারা গুন্ডা, যারা জুলাই আগস্টে গণহত্যার নেতৃত্ব দিয়েছিল, এই এলাকায় যারা প্রতিবাদ কায়েম করেছিল, এরাই আমাদের ভাইদের উপর হামলা করেছে, এরা আমাদের ভাইদেরকে আহত করেছে। তারই প্রেক্ষিতে আমরা এসে আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতাকর্মীকে, একে চিনে সে হচ্ছে বঙ্গবীর কাদের সিদ্দিকী, সে হচ্ছে আওয়ামী লীগের একজন এমপি মন্ত্রী ছিল, সে এখানে অতিথি হিসাবে আছে। সে আওয়ামী লীগের এলাকায় আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য সে ঠিকাদারি নিয়েছে। তো টোটাল কথা, তারা দিল্লির প্রেসক্রিপশনে বাংলাদেশকে আবারও নৈরাজ্যের দিকে ঠেলে দিচ্ছে। আপনারা জানেন যে গত 2 দিন আগে বায়তুল মুকাররম দক্ষিণ গেটে এই পতিত স্বৈরাচার আওয়ামী লীগ মিছিল দিয়েছে। তারা দেশটাকে নৈরাজ্যের দিকে ঠেলে দেওয়ার জন্য এক নতুন পায়তারা করতেছে। তো আমরা এখান থেকে মিডিয়ার ভাইদের মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই, এই জুলাইয়ের যোদ্ধারা বেঁচে থাকতে, জুলাইয়ের যোদ্ধারা যতক্ষণ বেঁচে আছে ততক্ষণ এই অঞ্চলে আওয়ামী লীগ পুনর্বাসন হওয়ার সুযোগ নেই। আওয়ামী লীগ ফিরতে হলে আমাদেরকে শহীদ করার পরে আওয়ামী লীগ ফিরতে হবে। আমরা বেঁচে থাকতে আওয়ামী লীগ নো মোর। তার কথা আপনি তো মিথ্যাবাদী লোক, তার কাছ থেকে আপনি কি নিতে যাচ্ছেন না? সে তো দিল্লির প্রেসক্রিপশনে এখানে এসেছে, সে তো বাংলাদেশ পন্থী লোক নয়, সে তো বাংলাদেশ।
জুলাই আন্দোলনে আপনার কোনো ভূমিকা ছিল?